আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনারা লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন অবশ্যই, আপনারা দয়া করে হলে এটি করবেন। যারা আমাকে ফেসবুকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা এটি করবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি অবশ্যই একটি করে লাইক দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই লাইক দিবেন। লাইক দিতে কেউ ভুলবেন না। আর এটা যদি আপনারা নিতে চান New Market, Dhaka New Market opposite গাছের দোতলায় চলে আসলেন সবটি খুব সহজে পেয়ে যাবেন। আর সবটি পেতে যদি কোনো প্রবলেম হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনে নিতে চান ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন, আমরা অনলাইনের মাধ্যমে দিতে পারবো। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি যে থাকবে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি, কালারটি কিন্তু অসাধারণ সুন্দর একটি কালার, মিস পিঙ্ক টাইপের কালার। কালারটা কিন্তু সুন্দর পিঙ্ক পেঁয়াজ টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। এখানে সিকোয়েন্সের ডিজাইন করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক অসাধারণ সুন্দর একটি বুটিক্সের কামিজ কালেকশন দেখাচ্ছি, যার প্রাইস নিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের এই কামিজগুলো নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। সবগুলো কামিজের ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যত পিস লাগে আমরা দিতে পারবো, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা শপে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন, ছবি আনতে কিন্তু কেউ ভুলবেন না, ছবি অবশ্যই মনে করে নিয়ে আসবেন। ঢাকা নিউ মার্কেট আসবেন, Dhaka New Market opposite, Dhaka New Market opposite Gausia মার্কেটের দোতলা। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি শাড়ির মতো একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। শুধু ওড়নাটার দামই আছে নয়শো হাজার পঞ্চাশ টাকা, শুধু ওড়নাটার দামই আছে। তো আমরা পুরো ড্রেসটাই নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। আপনারা একটি থ্রি পিস রেডিমেড তাও পেয়ে যাচ্ছেন, রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, দেখেন গ্লেজে দিচ্ছে আলাদা। তো কালারটা কিন্তু অসাধারণ সুন্দর পার্পেল কালার, কালারটা অনেক সুন্দর একটি কালার। এখানে মিনওয়ার্কের কাজ করা আছে সুন্দরভাবে, পুরো বডি জুড়ে কিন্তু ডিজাইন করা আছে। গরমের জন্য আরামদায়ক, মাথা ঠান্ডা করে একটি অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আপনারা এই বুটিক্সের কামিজগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে কলাপাতা কালার, গর্জিয়াস কাজ থাকছে এটাতে, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে স্টোন করা আছে সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু শো বাটন করা আছে ওখানে, তা পুরো বডি জুড়ে কিন্তু স্টোন করা আছে। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের গর্জিয়াস কামিজ। যে কোনো অনুষ্ঠান পার্টি ফাংশনে আপনারা এই কামিজগুলো পরতে পারবেন। ওড়নাটা সুন্দর কাজ থাকছে, সাথে একটি প্যান্টও সুন্দর ডিজাইন করা থাকছে। সবগুলো ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। তো এখন যেটা দিব হচ্ছে মেরুন কালার, জাম মেরুন কালার, কালারটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। ইনটেক কামিজগুলো কিন্তু আপনাদের খুলে দেখানো হচ্ছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, শো বাটন করা আছে, সবগুলো ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। যার যেই সাইজ লাগে আপনারা বলবেন, বডির কী মাপ লাগবে মাপটা বলবেন, আমরা সহজে বুঝতে দিতে পারবো। এখানে কিন্তু স্টোন করা থাকছে, হাতাটা সুন্দর কাজ করা থাকছে, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে, ওড়নাটা সুন্দর কাজ আছে, প্যান্টের সুন্দর কাজ করা। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি বুটিক্সের পার্টি কামিজ কালেকশন পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো তার আগে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন দ্বিতীয় তলা তিন নং ওভার ব্রিজগুলি গাউসিয়া market Dhaka, Dhaka new market opposite গাউসের দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দেবেন zero eight five two double zero seven two six three. সিয়ামের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন আপনারা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, দয়া করে হলে একটি করে লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।